মোহাম্মদ সিরাজ ভারতীয় ক্রিকেট টিমের একজন মুসলিম ক্রিকেটার, যার বাবা মরে যাওয়ার পরেও বাবার প্রতি এত ভালোবাসা এবং শ্রদ্ধা দেখে অন্য ধর্মের মানুষের অবাক হচ্ছে। বিশেষ করে মোহাম্মদ সিরাজ যখন ক্রিকেট খেলার ফাঁকে ফাঁকে তার বাড়িতে আসেন, তখন তিনি তার আব্বার কবর জিয়ারত করার জন্য সেখানে ছুটে যান। সেখানে দুহাত তুলে তিনি আল্লাহর কাছে বলেন, এই দৃশ্যটা গোটা পৃথিবীর অন্য মানুষের মধ্যে প্রভাব বিস্তার করতে শুরু করেছে। দেখেন, ইসলাম যে সবার চাইতে সেরা, এটার অন্যতম পরীক্ষা হচ্ছে, কিছু ধর্মের মানুষ যখন মারা যায় তাদেরকে দাহ করে, সমুদ্রের মধ্যে ছাইগুলো, নদীর মধ্যে ছাইগুলো ফেলে দেওয়া হয়, বাবার আর কোনো শেষ নিদর্শন থাকে না। কিন্তু মুসলিমদের বারবার আল্লাহ পাক স্মরণ করিয়ে দেয়, দেখো এই মাটির ঘরের মধ্যে তোমার বাবা শুয়ে আছে, তোমার দাদা শুয়ে আছে, তোমার মা শুয়ে আছে। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতুল কুবুর, আমি প্রথম তোমাদেরকে বাবা মা মরে যাওয়ার পর এটা জিয়ারত করা নিষেধ করেছিলাম, কিন্তু এখন আমি বলতেছি এটা জিয়ারত করো, কারণ এই দৃশ্য দেখলেই পরে তোমার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় সৃষ্টি হবে। এখান থেকে গোটা বিশ্বের মানুষ অবাক হয়ে যাচ্ছে যে মুসলমানরা তাদের বাবাকে, মুসলমানদের ইসলাম তাদের কতটা সম্মান দিয়েছে। দুনিয়ার যখন সব মানুষকে নর্মালি পৃথিবী থেকে বিদায় করা হয়, তখন ইসলামের সর্বোচ্চ শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দিয়ে চোখের পানি ফেলে বাবাকে বিদায় দেওয়া হয়। এখান থেকে বোঝা যায় যে ইসলাম ধর্ম যে কতটা বৈজ্ঞানিক এবং কতটা সায়েন্টিফিক, এটা প্রমাণ হয় মানুষ মরে যাওয়ার পরে যখন গোরস্থানে রাখা হয়। অন্য ধর্মে দেখবেন কাউকে দাহ করা হয়, অন্য ধর্মের থেকে মুসলিম ধর্মেরটা ব্যতিক্রম। আল্লাহু আকবার। এটা দেখে, এই মোহাম্মদ সিরাজের ঘটনা দেখে অন্য ধর্মের ভাইয়েরা অবাক হয়ে যাচ্ছে যে ইসলামটা কত সুন্দর। বাবা 10 বছর আগে মারা গেছে, 15 বছর আগে মারা গেছে, 20 বছর আগে চলে গিয়েছে, কিন্তু এরপরও ইসলাম শিখায় তুমি তোমার আব্বার জন্য দোয়া করো, তার ঘরের পাশে দাঁড়াও, ওই মাটির ঘরে তোমার আব্বা অসহায়, সেখান থেকে তুমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আপনি আমার আব্বার জীবনের গুনাহগুলো মাফ করেন, সে আমাকে যেইভাবে লালন পালন করেছে ছোটবেলায়। আল্লাহু আকবার। ইসলাম কতটা ব্যালেন্স, ইসলাম কতটা অথেন্টিক, ইসলাম যে কতটা সুন্দর, এটার উদাহরণ গোটা পৃথিবীর মানুষ স্বীকার করে নিতে বাধ্য হয়েছে। এর জন্য যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে, এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে। সপ্তাহে অন্তত জুমার দিন অনেক মানুষ আছে যারা সারা জীবনও একবার আব্বার জিয়ারাত নেই না, আব্বা যে মাটির ঘরে শুয়ে আছেন সেটার খবর নেই না। এর জন্য আমি আপনাদেরকে বলি, বাবার, মায়ের, দাদা, আত্মীয় স্বজন যারাই দুনিয়া থেকে চলে গেছে, সুযোগ পেলেই ওনাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করবেন, কারণ ওনারা দোয়ার কাঙ্গাল, ওনারা বিপদে আছে, ওনাদের সমস্যা আছে, আপনার দুহাত আর চোখের পানির অপেক্ষায়। আপনার সাপ্লিকেশন আল্লাহর আরশকে স্পর্শ করবে। আপনার দোয়ার মাধ্যমে আপনার আব্বা ওই জগতে নাজাত পাবে। ইসলামের এই সুশীতল ব্যবস্থাপনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং বারবার আমরা এই কবর জিয়ারত করার মধ্যে দিয়ে আমাকেও স্মরণ হয়, তুমিও কিন্তু এই ঘরের যাত্রী হতে যাচ্ছ, তোমার সময় চলে আসবে, তোমাকে এই ঘরেই রাখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বেশি বেশি করে পরকালীন জীবনের ভয়, পরকালীন জীবনের জবাবদিহিমূলক জীবন ব্যবস্থা করা তৌফিক দান করে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দেন, সবাই আমিন।